হ্যালো, সো ফাইনালি আজকে আমি চলে এসেছি কাটরা মসজিদের ভেতরে। এই দুই সুন্দরী বোনের সাথে। সো ভেতরটা আমি প্রত্যেকেই দেখানোর চেষ্টা করব। এই যে এটা বাইরেটা। মুর্শিদাবাদের বাসিন্দা হয়ে লালবাগ ঘুরবো না এই শীতের মরশুমে, সেটা তো হয় না। তো চলে এসেছি আজকে লালবাগ ঘুরতে। আরো অনেক কিছু বাকি আছে, এটাই ফার্স্ট। এরপর যাব আমরা লালবাগ মতিঝিলে, মতিঝিল পার্কে। তো সেখানকার ভিডিও আপনাদের দেখাবো।